হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি আমার একটা Islamic team Helal media YouTube চ্যানেলের জন্য, হেলাল মিডিয়া ফেসবুক পেজের জন্য আমরা নতুন কিছু কন্টেন্ট তৈরি করতেছি। আপনাদের জন্য নতুন নতুন শুটিং চলতেছে। এই যে আমার ইসলামিক চ্যানেলের হিরো, এখন আমরা বর্তমানে যে ভিডিওটা তৈরি করছি নামাজের দাওয়াত। বর্তমানে এই যে আমার হিরো গল্পের, এখন এই হিরোর থেকে বলবো যে আমাদের সাথে কাজ করে, ইসলামিক চ্যানেলে কাজ করে তার অনুভূতিটা কি, তার কাছে কেমন লাগতেছে বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করছি সকল ভালো আছেন। আপনাদের দোয়ায় ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা একটা নতুন শুটিংয়ে আসছি ইসলামিক শর্ট ফিল্মে। তো আমি যেমন মনে করেছিলাম, তো আশা করি অনেক ভালো লাগছে এবং সবার সাপোর্ট পাচ্ছি, হেলাল ভাইয়ের সাপোর্ট পাচ্ছি। এবং আমি তো কোনো সময় এই শুটিং করিনি, তার মাধ্যমে আর কি যেভাবে করার, সে যেভাবে বলে সেভাবে করার চেষ্টা করছি। তো আশা করি অনেক ভালো কিছু পাবেন তার ইউটিউব চ্যানেলে। সাবস্ক্রাইব করে ওনার ইউটিউব চ্যানেলটির পাশে থাকবেন, হেলাল বাংলা টিভি এই চ্যানেলটি। যারা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। মিজান কিছু বলো সবার উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আপনারা আমরা ভালো আছি। তো আজকে আমরা যেখানে এখানে একত্রিত হয়েছি সেটার মূল কারণ হলো আমরা একটি ইসলামিক শর্ট ফিল্মে এসেছি। আসলে শর্ট ফিল্মটা অনেক সুন্দর হবে আমি দেখতেছি, কারণ অনেক পরিশ্রম হচ্ছে। তো যারা এটার ভিতরে শুটিং করছে তারা আলহামদুলিল্লাহ অনেক চেষ্টা করছে যে ভালো কিছু আপনাদের উপহার দেওয়ার জন্য। তাই আপনারা এটা দেখে কখনো মানে একটা রাগ যে সে রাগটা হবেন না। আসলে এটা একটা আমাদের এটার মূল কারণ হলো আমরা কি আপনাদেরকে হেদায়েতের পথে একটা ডাক দিব, কারণ এটা দেখে আপনারা কিছু শিখতে পারবেন। এটা এমন কিছু না যে মজা ঠাট্টা, এটা এমন কিছু না, এটা আমরা একটা শিক্ষামূলক ভিডিও বানাচ্ছি। তো আমরা যেন ভবিষ্যতে আপনাদেরকে আরো আরো এসব ভিডিও উপহার দিতে পারি সেজন্য আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদেরকে সবসময় সাপোর্ট করবেন। তো অতি শীঘ্রই এই ভিডিওটিতে আপনারা পাবেন হেলাল ব্যাচ চ্যানেল, অর্থাৎ হেলাল বাংলা টিভিতে ইউটিউব চ্যানেলে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি শীঘ্রই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, ইনশাআল্লাহ ভালো কিছু পাবেন।
হ্যালো দর্শক, এখন আমাদের এই ছোট ভাই সিয়াম হয় কিছু কথা বলবো, বলো তুমি।
আসসালামু আলাইকুম। আমি এই জীবনের প্রথম এরকম মানে শর্ট ফিল্ম মানে শুটিং করতেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন সামনে আপনাদের জন্য আরো সুন্দর কিছু করতে পারি।
এই আর কি।
ধন্যবাদ তোমাকে। আর আমরা এই যে ভিডিওর ভিতরে দেখা যাচ্ছে অনেকজন অনেক ক্যারেক্টারে আছে, দেখা যাচ্ছে আমিও কিন্তু এখানে একটা দেখা যাচ্ছে দুষ্ট একটা চরিত্রে আছি। সবাই আসলে ওরকম কোনো মাইন্ড করবেন না, কারণ দেখা যাচ্ছে আমরা এটা মানুষকে বোঝানোর জন্য, যাতে মানুষ হেদায়েত পায় ভিডিওটি দেখে, ওই পথে মানুষকে ইসলামের পথে দাওয়াত দেওয়ার জন্য আমরা কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন লোক বিভিন্ন ক্যারেক্টার করে থাকি। শুধু দেখা যাচ্ছে হাফেজ সাহেব সে ইসলামের পথে দাওয়াত দেয়, আমরা তাদের উল্টা পথে থাকি। কারণ যেরকম আমাদেরকে শয়তানে ধোকা দেয়, আমরা নামাজ পড়তে যাই না, হুজুরকে অবহেলা করি। আসলে ভাই দেখা যাচ্ছে আমরা মানুষকে অবহেলা কখনো করব না। দেখা যাচ্ছে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব। যারা আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, অবশ্যই যে নামাজ পড়ে না যে ভাই, তাদেরকে আমরা দাওয়াত দিব, তারা যাতে দিনের পথে আসে, ইসলামের পথে আসে। তাদেরকে সবাইকে আমরা দাওয়াত দিবে, ছোট হোক আর বড় হোক আর মুরব্বী হোক, সবাইকে আমরা দাওয়াত দিব, কাউকে আমরা অবহেলা করব না। আর এই যে দেখতেছেন, এটা আমার একটা ইসলামিক টিম, আরো লোকজন আছে, ওরা এখনো আসে নাই, ওরা আগামী শনিবার আবার আমাদের শুটিং আছে। অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখতে পারবেন। অনেক কবারই বলা হয়েছে হেলাল বাংলা টিভি, ঠিক আছে, হেলাল মিডিয়া, আমার 2-3টা চ্যানেল আছে। এখানে দেখা যাচ্ছে হেলাল মিডিয়া, এটা ইসলামিক শর্ট ফিল্ম, ইসলামিক গজল, ইসলামিক নাটক থেকে অনেক কিছু পাবেন শিক্ষামূলক। আমরা এই তুরি এই লাইভটা করলাম। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।